আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ সতেজ একটি সিম ক্ষেত এবং বাম্পার ফলন। এটি এ বাগানে হলো দুটি সিমের জাত রয়েছে। আপনারা জানেন যে এলাকার মধ্যে সবচেয়ে যে ভালো সবজি চাষি সে কিন্তু বালাইনাশকের দোকানের সাথে মোটামুটি ভালো সুসম্পর্ক রাখে এবং অনেক দক্ষ হয়, এবং তারা বিভিন্ন কোম্পানি, উপসহকারী কৃষি কর্মকর্তা যারা কৃষি বিষয়ে পরামর্শ দেয় তাদের পরামর্শগুলো কিন্তু গ্রহণ করে এবং সেটাকে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করে। তেমনি এই চাষি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফল ধরেছে সিমে, প্রচুর ফল। এটার মেইন কারণ হলো এই চাষি সঠিক সময়ে সঠিক জিনিসগুলো প্রয়োগ করে থাকে। আমাদের এই চাষির ক্ষেত্রে যেটি হয়েছে সেটি হলো অতিরিক্ত কিছু আমাদের পরামর্শ নিয়েছিল। সেটা হলো আপনারা জানেন যে সিম গাছে যদি জিঙ্ক প্রয়োগ করা হয়, স্প্রে চিলেটেড জিঙ্ক যদি স্প্রে করা যায় অথবা মনোজিঙ্ক যদি গাছের গোড়ায় হলো ছিটিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু সিমের ফলন অনেক বেশি হবে। এই সিমের গাছগুলো হলো বাস্তব একটা উদাহরণ। এই বাগানে হলো এসিউর চিলে কিং, অর্থাৎ হলো চিলেটেড জিঙ্ক লিট লিটারে হাফ গ্রাম, এর সাথে পিজিম্যাক্স লিটারে দেড় এম এল মিশিয়ে স্প্রে করা হয়েছিল। তো আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন যে গাছগুলোর কালার কেমন, মানে কত সুন্দর, এবং গাছের যে ফল আমরা দেখতে পাচ্ছি প্রতিটা পাতা সম্পূর্ণই কিন্তু একটু আলাদা। আমি আরও চাষি ভাইদের সাথে আরেকটু বিষয় শেয়ার করতে চাই। আমাদের দেশের চাষিরা সাধারণত যখন সবজির দাম কম হয়ে যায় তখন কিন্তু সবজিতে আর যত্ন নিতে চায় না। এই চাষি কিন্তু তার ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ সতেজ, একদম সবুজ সতেজ। এই সময় আপনি যে সবজিগুলো আপনার রাখা সম্ভব না দুই চার পাঁচ সাত দিন, সেটা তো আলাদা ভিন্ন কথা, কিন্তু এই সিম গাছ কিন্তু দীর্ঘদিন বেঁচে রাখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ সতেজ হয়েছে, উনি কিন্তু নতুন করে আরও বেশি যত্ন নিয়েছে। মেইন কারণ হলো সবজি আপনার একাধারে আট থেকে দশ দিন, সর্বোচ্চ পনেরো দিন পরেই কিন্তু আপনার সবজির দাম বেড়ে যাবে। কারণ সবজির যত্ন কমায় দিলে কিন্তু আপনার উৎপাদন কমে আসতেছে, উৎপাদন কমে আসলেই কিন্তু বাজারে সংকট হবে, বাজারে সংকট হলে দাম বৃদ্ধি হবে। তো আমি আমাদের সিম চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই সিম ক্ষেতে দুটি কাজ করা হয়েছে অতিরিক্ত। একটি হলো এসিউর চিলে কিং লিটারে হাফ গ্রাম, পাশাপাশি লিটারে দেড় এম এল পিজিম্যাক্স স্প্রে করা হয়েছে। সিম গাছের একবারে বলা যায় যে হলো শুরুর দিকে যে সৌন্দর্য সেটা কিন্তু রয়ে গেছে। এরপরে আমরা যেটা করেছিলাম, অন্য অন্য ক্ষেতে সাধারণত সারের সাথে অন্য কোনো কিছু ব্যবহার করা হয়নি, কিন্তু এই ক্ষেতে হলো প্রতি পনেরো শতাংশে একশো এম এল, এখানে সত্তর শতাংশ জমি আছে, এখানে হলো পাঁচটি পিজিম্যাক্স অর্থাৎ পাঁচশো এম এল পিজিম্যাক্স সারের সাথে প্রয়োগ করা হয়েছে। আমি ওনাকে বলেছিলাম যে আপনার ক্ষেতটা আসলেই খুবই সুন্দর হবে। উনি বালাইনাশকের দোকানে কয়েকবার ইনফর্ম করছে যে স্যারকে আসলে খেতে যাওয়ার জন্য। আজকে উনি নাই, তারপরে ওনার খেতে আমি এসেছিলাম, দেখলাম খুবই সুন্দর হয়েছে। আমি দেখে মুগ্ধ। আপনারা সকলেই দোয়া করবেন আমরা যেন চাষিদের পাশে থাকতে পারি, পরামর্শ দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।